হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another video. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। সো যারা যারা আমার আগের ভিডিওটা দেখেছেন, তারা অবশ্যই দেখে থাকবেন আমি একটা পার্সেল রিসিভ করেছিলাম। তাই আমি আজকে চলে এসেছি আপনাদের সাথে পার্সেলটা একসাথে খুলবো বলে এবং সবার সাথে একটু গল্পও করব সেজন্য। আমি দুইটা গাউন অর্ডার করেছিলাম জায়ান এক্সক্লুসিভ কালেকশন থেকে। দুইটাই অনেক সুন্দর ছিল, আমার অনেক পছন্দ হয়েছে। মানে যেরকমটা আশা করেছিলাম তার থেকে অনেক ভালো, অনেক বেশি ছিল। আর প্রাইসও কিন্তু অনেক রিজনেবল। আপনারা আসলে অবাক হয়ে যাবেন। এই দুইটা গাউন কিন্তু মাত্র 750 টাকা করে। মানে এগুলো মার্কেটে কিনতে গেলে অনেক বেশি প্রাইস লাগবে। ওইখানে আমি পেজটা দেখে একবারে অবাক হয়ে গেছি, দেন আমি দুইটা নিয়ে নিচ্ছি। আপনারাও চাইলে নিতে পারেন। আশা করি অনেক ভালো লাগবে আপনাদেরও। আপনারা চাইলে পেজটা ভিজিট করতে পারেন, আমি ক্যাপশনে দিয়ে দেবো। তো আমার এই দুইটা গাউন ছিল, একটা ম্যাজেন্ডা কালারের মধ্যে ওই ইয়েলো কালারের ফ্লাওয়ার করা ছিল ছোট ছোট প্রিন্টের, আর একটা ছিল কম্বিনেশন কালারে, কালো, নীল, আবার আকাশি, আবার হালকা বাদামি, অনেকগুলো শেড ছিল, শেডের কম্বিনেশন ছিল ওইটাতে। এই দুইটাই ছিল আমার ওদের কাছ থেকে নেওয়া। ওদের ব্যবহারও অনেক ভালো ছিল, সার্ভিসও অনেক ভালো ছিল, অনেক তাড়াতাড়ি পেয়ে গেছি। সবাই অবশ্যই একবার হলেও পেজটা ভিজিট করে দেখবেন, আপনাদের সবারই অনেক ভালো লাগবে, ড্রেসও পছন্দ হয়ে যাবে আমি শিওর। অনেক ভালো ভালো কালেকশন ওদের। So thank you Zayan Exclusive Collection, এত সুন্দর দুইটা ড্রেস পাঠানোর জন্য। আমি সত্যি অনেক হ্যাপি। সো এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, like, comment, share করবেন অবশ্যই। ভিডিওটা ভালো লাগলে আমার সাথেই থাকবেন। সবাই অনেক ভালো ঈদ কাটাবেন আশা করি। অগ্রিম ঈদ মোবারক। Tata, bye bye.